শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথ মর্যাদায় পালন করা হয় রাজধানীর বাংলাদেশ সহকারী হাই কমিশনে। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে পুষ্প ও মাল্য দান করা হয়। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ বলেন, উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলার ছেলেরা নিজেদের তাজা রক্ত দিয়ে বাংলার ভাষার মর্যাদা রক্ষা করে। তখন থেকে আজ পর্যন্ত গোটা বাংলার জোরে একুশে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে পালন করা হয়ে থাকে। একইভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলাতেই মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। এই দিবস উদযাপনের মধ্য দিয়ে পৃথিবীর প্রত্যেক মাতৃভাষাকে শ্রদ্ধা জানানো হচ্ছে মূল লক্ষ্য।
সুন্দর। আম, শুরুতেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আপনারা জানেন যে আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় একুশে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত। আজকে রাজ্যেও প্রায় সকল জেলাতেই অত্যন্ত চমৎকারভাবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আয়োজিত হচ্ছে। এবং আরও আনন্দের কথা যে আমাদের এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার সালে ইউনেস্কো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার যার মাধ্যমে পুরো বাঙালি জাতি সারা বিশ্বের কাছে একটি দিবস পেয়েছে, যেটা আজকের দিনে সমগ্র পৃথিবীর সকল মানুষ সেটা উদযাপন করবে। এবং সেই উদযাপনের অর্থ হচ্ছে এর মধ্য দিয়ে পৃথিবীতে যত মাতৃভাষা আছে আমরা মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমাদের মাতৃভাষার প্রতি সংরক্ষণ করতে চাই এবং আমরা চাই যে এই পৃথিবীর বুক থেকে কোনো ভাষা যেন হারিয়ে না।